নমস্কার, সায়নীস ব্লগে আপনাদের সকলকে স্বাগত। কোথায় যাচ্ছি বলুন তো? যাচ্ছি মা বিপত্তারিণীর কাছে পুজো দিতে, বিপত্তারিণীর ব্রতর জন্য। সবাই হয়তো ভাবছেন যে এখন আবার কিসের বিপত্তারিণীর ব্রত, ব্রত তো সেই জ্যৈষ্ঠ মাসে হয়ে গেছে। ঠিক ধরেছেন, আসলে এই ভিডিওটাও না আমার সেই জ্যৈষ্ঠ মাসেই করা, কিন্তু আমি যা ল্যাখর মানুষ সে তো আপনারা জানেনই। আর তাছাড়া কিছুদিন আগে আমার এক্সামও চলছিল, যে কারণে আর ভিডিওটা এডিট করা হয়নি। আমি এই ভিডিওটার কথা না ভুলেই গেছিলাম। গতকাল রাতে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে ভিডিওটা চোখে পড়লো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। খুব বেশি দূর যাবো না পুজো দিতে, কাছেই আমাদের একটা কালীবাড়ি আছে। এই কালীবাড়ি আমাদের আদি কালীবাড়ি। আমাদের পাড়ায় যদি কোনো শুভ কাজ হয়, এই কালীবাড়িতে পুজো না দিয়ে সেই শুভ কাজ কখনো হবে না। আমরা খুব মানি, আর আমাদের এই কালীবাড়ির মা না খুব জাগ্রত। আজকে আমি সেই কালীবাড়িতেই পুজো দিতে যাচ্ছি। আমাদের বাড়িতে মোট তিনজন আমরা এই ব্রতটা করি, আমার ঠাকুমা, আমার বোন আর আমি। প্রথমে আমি আর আমার ঠাকুমা করতাম, এখন আবার আমার বোনও সেটাই যোগ দিয়েছে এসে। তো চলুন যাওয়া যাক। আমাদের পাড়ার সামনে থেকে অটো ধরলে দু তিন মিনিট লাগে অটোতে যেতে। তারপর অটো থেকে নেমে পাঁচ মিনিট হাঁটলেই মন্দিরটা। পুজোর আগের দিন রাতে তেরো রকম ফল, ফুল, ধূপকাঠি, মোমবাতি, মায়ের আলতা সিঁদুর সবই কিনে রেখেছিলাম, কিন্তু মিষ্টিটা কেনা হয়নি। তাই ভাবলাম যাওয়ার আগে মিষ্টিটা কিনে নিই। মন্দিরটা যাওয়ার আগেই তিন চারটে মিষ্টির দোকান সারি সারি দিয়ে পাওয়া যায়। সেখান থেকেই একটা দোকান থেকে মিষ্টি কিনছি। দোকানের নাম শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার। দোকানদারকে বলছি, এই যে এই মিষ্টিটা দিন, এটা দিয়েই আমি আজকে পুজো দেবো। চলুন, মিষ্টি কেনা হয়ে গেছে, এবার মন্দিরের দিকে যাওয়া যাক। এই মন্দিরটার লোকেশনটা হচ্ছে বিটি কলেজ, সাহারা ঘোষপাড়া। এখানকার জাগ্রত মন্দির এটা। সবাই এক ডাকে কালীবাড়ি নামে এই মন্দিরটাকেই চেনে। চলুন, আর ওই এক মিনিট দু মিনিট মতো হাঁটলেই মন্দিরটায় পৌঁছে যাব।
অন্যবারে ঠাম্মাও আসে আমাদের সাথে পুজো দিতে, কিন্তু এবারে বৃষ্টি হওয়ার কারণে ঠাম্মা আর আসেনি। ঠাম্মারও তো বয়স হয়েছে, শরীরটা খারাপ, তাই ঠাম্মাও আর উপোস করে খুব একটা এদিক ওদিক যেতে পারে না। তাই আমি আর আমার বোনই এসেছি পুজো দিতে। আর এসেছে আমার পাশের বাড়ির এক কাকিমা আর তার মেয়ে। চলুন, দেখেছেন কত ভক্ত এসেছে আজকে মায়ের কাছে পুজো দিতে। দেখুন মাকে আজকে কি সুন্দর লাগছে। আর এই যে আমাদের পুজো দেওয়ার ডালি। সবাই এখানে আমরা অপেক্ষা করছিলাম কখন ঠাকুরমশাই আসবে, তখনও ঠাকুরমশাই এসে পৌঁছায়নি। আমি পুজো দেওয়ার জন্য নিয়েছি তেরো রকম ফল, আলতা, সিঁদুর, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি। এবার যাব সামনের দিকে গিয়ে ডালিটা দিয়ে আসবো। মন্দিরের ভিতরে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর তো নিয়ম নেই, তাই বাইরেই জ্বালাতে হবে। চলুন ধূপকাঠি মোমবাতিটা জ্বালিয়ে দিই। এবার মাকে একটু আরতি করে নিই, চলুন। আজকে এত ভক্ত মায়ের কাছে এসেছে, আর ওই দেখুন মা বসে আছে সবার মনের কথা শুনবে বলে। আজকে মাকে খুব সুন্দর লাগছে। এত হাওয়া দিচ্ছিল যে কারণে মোমবাতিগুলো না নিভে যাচ্ছিল। চলুন মাকে এবার একটু মোমবাতি দেখিয়ে আরতি করে নিই। সবাইকে খুব খুব ভালো রেখো মা, সকল বিপদ থেকে সবাইকে রক্ষা করো। আর অবশ্যই তুমি নিজেও খুব খুব ভালো থেকো, কারণ আমাদের সকলের ভালো থাকা নির্ভর করছে তোমার ভালো থাকার উপরে। আমি না মন্দিরে আসলে কিছুই চাইতে পারি না সেভাবে, হাঁ করে শুধু মূর্তির দিকেই তাকিয়ে থাকি। কিছু যে আমি চাইবো আমার সেটা মনেই আসে না। আমি সত্যি ভগবানের মুখের দিকে তাকিয়ে শুধু দেখতেই থাকি তাকে, আমি পুরো বাকরুদ্ধ হয়ে যাই। আজকে অনেক দূর দূর থেকেই ভক্তরা মায়ের কাছে পুজো দিতে এসেছে। কত ভক্ত দেখেছেন? আর ইতিমধ্যে আমাদের ঠাকুরমশাইও আমাদের মধ্যে হাজির হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে। পুজো শেষ হলেই হবে মাকে ভোগ নিবেদন, আর তারপরেই হবে আরতি, আর সবার শেষে হবে অঞ্জলি। এই বিপত্তারিণী ব্রতের পিছনে এক কাহিনী আছে, চলুন আপনাদের সাথে সেই কাহিনী আজকে শেয়ার করি। বিদর্ভনগরে এক রাজা ছিল, সেই রাজার এক রানী ছিল। রানীর সাথে একদিন চামারের বউয়ের খুব বন্ধুত্ব হয়। রানী অনেক জিনিসই চামারের বউকে দিত, কিন্তু কোনো জিনিস চামারের বউয়ের থেকে নিত না। একদিন রানী চামারের বউয়ের কাছে গোমাংস কেমন দেখতে হয় তা জানতে চায় এবং চামারের বউকে বলে যে এক রান্না করে তাকে এনে দিতে গোমাংস। চামারের বউ বান্ধবীর কথা মতো গোমাংস রান্না করে বেশ ঢেকে ঢুকে নিয়ে আসে রাজবাড়িতে, এনে রানীর হাতে দেয়। ঠিক এটাই একজন রাজপ্রহরী দেখে নেয় এবং রাজামশাইয়ের কানে কথাটি ওঠে। রাজামশাই তৎক্ষণাৎ রানীর ঘরে এসে রানীকে বলে, কি আছে তোমার ঘরে, শীঘ্রই দেখাও, যদি আপত্তিজনক কিছু থাকে তবে তোমার গর্দান যাবে, জেনে রেখো। রানী ভয়ে ভয়ে মা দুর্গাকে স্মরণ করেন, বলে যে মাগো, আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, আজ আমি বড্ড বিপদে পড়েছি। মা দুর্গা রানীকে অভয় দিয়ে বলে, তোর কোনো চিন্তা নেই, তুই রাজামশাইকে দেখা তোর ঘরে যা আছে। তোর ঘরে গোমাংস তেরোটা ফুল ও তেরোটা ফলে পরিণত হয়েছে। সেই থেকেই এই পুজোর প্রচলন হয়। চলুন, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়িতে যাই। আমাদের এই ব্রতের দিন রাতে নিয়মে আছে যে আমাদের তেরোটা লুচি আর পাঁচ রকম ভাজা খেতে হয়, কিন্তু এখন তো আর পাঁচ রকম ভাজা টাজা অত বেশি খাওয়া হয় না, তাই তিন রকমই ভাজা খেয়েছি, আলু ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা। কিন্তু সমস্ত ভাজাই কিন্তু তেরোটা তেরোটা করে খেতে হয়। তেরোটা লুচির সাথে তেরোটা আলু ভাজা, তেরোটা বেগুন ভাজা, তেরোটা পটল ভাজা আর সঙ্গে সুজি। তো চলুন আজকের ব্লগটি এইটুকুই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে।